নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্বাদে ফুলকপির রোস্ট। শীতের সময় আমরা ফুলকপি দিয়ে নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি, তার মধ্যে ফুলকপির রোস্ট অন্যতম। অনুষ্ঠান বাড়ির স্বাদে এই ফুলকপির রোস্ট খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটি পোলাও, লুচি, পরোটা, রুটির সাথে সার্ভ করতে পারেন। ভীষণ টেস্ট হয় এই রেসিপি। আমার এই রেসিপি জানতে হলে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। ফুলকপিটা কিন্তু আমি এখানে একটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি ফুলকপিটাকে কিন্তু বেশ বড় বড় সাইজ করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন, আর ফুলকপিগুলো কিন্তু এখানে ছোট ছোট করে কাটা যাবে না, বড় বড় সাইজ করে কাটলে কিন্তু বেশ ভালো হয়। আর ফুলকপিটাকে কিন্তু আমি অবশ্যই জল দিয়ে ধুয়ে কিন্তু ভাপ দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আমি বেশ বড় সাইজ করেই কেটে নিয়েছি। এরপর আমি সরাসরি গ্যাসে আগে থেকেই কড়াইতে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি সমস্ত ফুলকপিগুলো কিন্তু 5 মিনিট মতো ভাপ দিয়ে নেব, যাতে অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা থাকে, সেই জন্য গ্যাস অম্বলের সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই ফুলকপিটা 5 মিনিট মতো একটু ভাপ দিয়ে নেবেন। একদম সেদ্ধ করবেন না, হালকা করে একটু ভাপ দিয়ে এবার জল ঝরিয়ে রেখে দিন। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে আমি কিছু মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ মানে ছোটো চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো, ছোটো চামচ 1 চামচের মতো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপরে জল দিয়ে আমি ভালো করে কিন্তু পেস্টটাকে গুলে নিচ্ছি, এতে কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। তারপর আবারও একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি কিছু মশলা তৈরি করব। দিয়ে দিলাম এখানে কাজু বাদাম এবং চারমগজ, আর দিয়ে দেবো আমি এর মধ্যে পোস্ত। এরপর কিন্তু খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা সবাই জানেন ফুলকপির রোস্টে কিন্তু এই সমস্ত জিনিসগুলো অবশ্যই লাগে। এবার ভালো করে আমি একটা মিহি পেস্ট তৈরি করে রাখছি জল দিয়ে।
তারপরে সরাসরি আমি গ্যাসে আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। আর পুরো রেসিপিটা কিন্তু আমি এই রিফাইন্ড অয়েলেই করব। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু আমি হালকা করে একটুখানি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো কিন্তু হালকা করে একটু ভেজে নিচ্ছি। তার আগে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ, তাতে ভাজার রঙটা বেশ সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিগুলো কিন্তু আমি তেল ছেঁকে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জয়িত্রী এবং গোলমরিচ। এরপর ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটার স্মেলটা যখন একটু বেরিয়ে আসবে, মানে ফ্লেভারটা যখন একটু বেরিয়ে আসবে, তখন কিন্তু দিয়ে দিতে হবে সেই বাটির মধ্যে গুলে রাখা মশলাটা। এবার মশলাটা দিয়ে কিন্তু আমি হালকা করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি ওই ধরুন 5 মিনিট মতো। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি সেই মিক্সিতে পেস্ট করা মশলাটা, মানে কাজু বাদাম। দেখতেই পাচ্ছেন কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এরপর আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি টক দই। এখানে টক দইটাকে কিন্তু আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। ওই ধরুন 2 চামচ মতো টক দই ব্যবহার করেছি, মানে বড় চামচের 2 চামচ। তারপরে দিয়ে দিলাম 1 মুঠো মতো কিশমিশ। কিশমিশটাকে কিন্তু আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে রান্না করার সময় কিন্তু সুবিধা হবে। এবার দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে তাই জন্য কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই। এরপরে আমি দিয়ে দিলাম মিক্সি ধোয়া বাটির জলটা। মিক্সি ধোয়া বাটির জলটা দিয়ে কিন্তু আবারও আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ একটুখানি ফুটে এসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে ফুলকপির মধ্যে কিন্তু এই সমস্ত গ্রেভিটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আপনারা যদি একটু ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কা একটু বেশি দেবেন, আর যদি ঝাল কম খান তাহলে কাঁচা লঙ্কাটা দেওয়ার আর দরকার নেই। আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ব্যাস, এরপর একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটে আসলেই কিন্তু রেডি আমাদের এই ফুলকপির রোস্ট অনুষ্ঠান বাড়ির সাথে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো দেখে বুঝতেই পারছেন ভীষণই লোভনীয় হয়েছে। চলুন এরপর সার্ভ করে দিচ্ছি। এরপর গরম গরম লুচি, পরোটা কিংবা পোলাও, ফ্রাইড রাইসের সাথে সার্ভ করে দিন এই ফুলকপির রোস্ট রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ।